অ্যাস্ট্রোলজারের কাছে যখন একজন মানুষ আসে, তো ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে চিন্তা ভাবনাই থাকে অ্যাস্ট্রোলজারের কাছে গেছি মানেই হয়তো সে অনেক টাকার পাথর দিয়ে দেবে বা অনেক কিছু বলবে, ভয় ধরিয়ে দেবে। একদমই তা নয়। এই ধারণাগুলো মানুষের মধ্যে ভুল ধারণা, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে আপনাদেরকে। এগুলো থেকে বেরিয়ে আসার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি কিন্তু সবসময় যে পয়সা অনেক দরকার হয় তা কিন্তু নয়। অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি পাথর দিয়ে হয়, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি রুদ্রাক্ষ দিয়ে হয়, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি মন্ত্র দিয়ে হয়, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি কিন্তু ছোট ছোট উপায় করেও, ঘরোয়া জিনিসপত্র দিয়ে ছোট ছোট উপায় করেও কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি করা যায়। তাই অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি নিয়ে চিন্তা না করে আপনি আপনার প্রবলেমটাকে কি আছে সেটা আগে ভালো করে আইডেন্টিফাই করুন বা আইডেন্টিফাই করান অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে, তারপরে রেমেডি নিয়ে চিন্তা করবেন। রেমেডি কিন্তু সবসময় যে অধিক মূল্য দিয়ে রেমেডি নিতে হয় তা কিন্তু নয়।